কোন কোন রোগের কারণে CRP test করা হয় বা কোন কোন রোগে সিআরপির মাত্রা বেড়ে যায়, CRP test কি, CRP test কিভাবে করা হয়, খরচ কত, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। CRP test রক্তের একটি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে c reactive protein বা সিআরপি এর মাত্রা দেখা হয়। আমাদের জানা দরকার যে সিআরপি আসলে কি। সিআরপি এমন একটি পদার্থ যেটা লিভারে তৈরি হয়। শরীরে যে কোনো ধরনের ব্যথা, ইনফেকশন বা প্রদাহের সৃষ্টি হলে লিভার থেকে এই সিআরপি উৎপাদিত হয়। শরীরে ব্যথা বা ইনফেকশনের পরিমাণ যত বেশি থাকবে, এই সিআরপির মাত্রা তত বেশি আসবে। তাহলে সিআরপি টেস্টের মাত্রা যদি বেশি হয় তাহলে বুঝতে হবে যে আপনি কোনো অসুখে আক্রান্ত। CRP test করার পরে সিআরপি এর মাত্রা যদি বেশি পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে ইনফেকশন বা প্রদাহ বা ব্যথা দিন দিন বেড়ে যাচ্ছে। কোন কোন রোগের কারণে সিআরপি এর মাত্রা বেড়ে যায় বা কোন কোন রোগের কারণে আপনার CRP test করার প্রয়োজন হতে পারে, এর মধ্যে রয়েছে নিউমোনিয়া, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন, এছাড়াও যে কোনো ব্যথাজনিত সমস্যা, যে কোনো দীর্ঘদিনের ব্যথাজনিত রোগ বা আঘাত পাওয়া বা পুড়ে যাওয়া বা টিস্যু ক্ষতিগ্রস্ত হওয়া সহ যে কোনো ধরনের ইনফেকশাস ডিজিজ অথবা ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজে আক্রান্ত হওয়ার ফলেও কিন্তু সিআরপির মাত্রা বেড়ে যেতে পারে। তাহলে চিকিৎসক এই টেস্টের মাধ্যমে বুঝতে পারবে যে আপনার ইনফেকশনের যে মাত্রা সেটা কতটুকু বেড়ে যাচ্ছে বা আপনার যে ইনফেকশনটা বা ব্যথাটা সেটা কতটুকু গুরুতর। এছাড়াও অনেকেরই হাতে ব্যথা হয়, জয়েন্ট পেইন হয়, পায়ে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, পায়ের গোড়ালিতে ব্যথা হয়। এ ধরনের ব্যথাজনিত রোগের ক্ষেত্রেই কিন্তু এই সিআরপি টেস্টটা বেশি করার প্রয়োজন হয়। রক্তের মাধ্যমে এই পরীক্ষাটি হয়। এই পরীক্ষাটি করার জন্য 600 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। বিভিন্ন ল্যাবরেটরি ভেদে আসলেই খরচের পরিমাণটা একটু অন্যরকম হতে পারে। সিআরপি টেস্টের স্বাভাবিক মাত্রা হচ্ছে 10 মিলিগ্রাম প্রতি লিটার। এর কম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার রিপোর্টটি স্বাভাবিক আছে। কিন্তু CRP test করার পরে এর মাত্রা যদি 10 মিলিগ্রাম প্রতি লিটার এর বেশি হয় তাহলে বুঝতে হবে যে আপনার শরীরে কোনো ইনফেকশন আছে বা আপনার যে সমস্যাটি সেটা দিন দিন বেড়ে যাচ্ছে। তাহলে CRP test নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।